কার্যকারণ এবং ভিটামিনের অভাবে কি কি রোগ হয় সেই বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করবে। জি ভাই, বলুন, ভিটামিন সম্পর্কে আপনি কতটা জানেন?
আসসালামু আলাইকুম। মানব দেহে ভিটামিনের অভাবে আমাদের অনেক রোগ ব্যাধি হয়, আমরা অনেকে বুঝতে পারি না কিসের জন্য আমাদের কি হয়েছে। আমি আজকে আলোচনা করব ভিটামিন সম্বন্ধে। প্রথমে ভিটামিন এ। ভিটামিন এ এর অভাবে আমাদের অনেক রোগ হয়, আমাদের চোখের সমস্যা হয়। বিশেষ করে ভিটামিন এ এর উৎস হইল বিভিন্ন লাল শাক, হলুদ ফল, গাজর, এগুলো আমাদের খাওয়া দরকার। ভিটামিন বি, ভিটামিন বি এর অভাবে রিকেটস রোগ হয়। ভিটামিন বি এর উৎস হলো ঢেকে ছাড়া চাল, তারপর বিভিন্ন বাদামের খোসা, বাদাম জাতীয় এসব শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ। ধরেন যে বাদাম, বাদাম খেলে আমাদের শরীরে বিষাক্ত জিনিস বের হয়ে যায়। বাদাম ক্ষুধা মন্দা দূর করে, বাদামের অনেক কার্যকারিতা আছে।
জি।
ভিটামিন সি, ভিটামিন সি দেহের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুখের রুচি বাড়ায়, শরীরের দূষিত পদার্থ বের করে দেয়। তারপরে ভিটামিন ডি, ভিটামিন ডি শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হাড়ের গঠনের জন্য ভিটামিন ডি অনেক তাৎপর্যপূর্ণ। শরীরে সকালবেলা রোদ বা বিকালবেলা রোদ ভিটামিন ডি এর উৎস। আমরা সকালে বা বিকালে যদি ঠিকমতো রোদ পোহাই, তার রোদ লাগাই শরীরে, আমাদের ভিটামিন ডি এর ঘাটতি দূর হয়, বিভিন্ন রোগ বালাই, হাড়ের ক্ষয় থেকে আমরা মুক্তি পাই। তবে ভিটামিন ই, ভিটামিন ই ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
জি।
ভিটামিন ই বিভিন্ন মাছের চর্বি জাতীয়, মাংসের চর্বি আমাদের শরীরে ক্ষতি করে, কিন্তু মাছের চর্বি, বিভিন্ন পাঙ্গাস মাছ, বিভিন্ন যে কোনো মাছের চর্বি খুব গুরুত্বপূর্ণ শরীরের জন্য। এগুলো আমরা খাবো। মাছে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড আছে, ফ্যাটি অ্যাসিড শরীরের জন্য খুব তাৎপর্যপূর্ণ। তবে ভিটামিন কে, খাদ্যাভ্যাস পরিবর্তন করলে ভিটামিন কে শরীরে এমনি এমনি তৈরি হয়। আমাদের উচিত সুষম খাদ্য খাওয়া। শীতকাল আসলে আমাদের শরীরে বিভিন্ন রোগ বালাই আক্রমণ করে, আমাদের খাবার দাবার পরিবর্তন করা দরকার। বিভিন্ন মশলা জাতীয় খাবার এবং বিভিন্ন হোটেল রেস্টুরেন্টের খাবার আমাদের গ্রহণযোগ্য না। আমরা প্রচুর পরিমাণে শাকসবজি খাবো, সয়াবিন তেল থেকে দূরে থাকবো, সরিষার তেল খাবো। সরিষার তেল খেলে আমাদের শরীর সুস্থ থাকবে, পরিমাণেও কম লাগবে, দামও অনেকটা সাশ্রয়ী। আমরা সুস্বাস্থ্যের জন্য আমরা খাদ্যাভ্যাস পরিবর্তন করি, সুন্দর থাকি, ভালো থাকি। আমরা তাড়াতাড়ি রাত্রেবেলা তাড়াতাড়ি খাবো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। আবার ভোরবেলা উঠে একটু ব্যায়াম করবো। ব্যায়াম করলে শরীরে রক্ত চলাচল বাড়বে, ফলে হার্ট ব্লক হবে না। বিভিন্নভাবে যদি আমরা পদ্ধতিগতভাবে চেঞ্জ করি, অনেকেই মোবাইল দেখে সারা রাত ঘুমায় না, না ঘুমাইলে বিভিন্ন শরীরে সমস্যা হয়, বদহজম হয়, ঠিক মতো কোষ্ঠকাঠিন্য হয়, আমাদের নানা সমস্যা হয়। আমরা জীবন যদি পরিবর্তন করতে চাই, আমাদের নিয়মগুলো মেনে চলি, খাদ্যাভ্যাস পরিবর্তন করি। আমরা একটা সম্পূর্ণ কিছু না বুঝলে আরেকজনের সাথে পরামর্শ করি, এতে জ্ঞানও বাড়বে, শরীর ভালো লাগবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবাই মেনে চলবেন।
ধন্যবাদ। আপনি অসম্ভব ভালো কিছু কথা বলছেন। আমি বিশ্বাস করি আমাদের চ্যানেলের দর্শকরা এই সমস্ত বিষয়গুলো শুনে উপকৃত হবে এবং আপনাকে স্পেশাল thanks জানাবে। ধন্যবাদ ভাই।